আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমেই আসি, বাংলাদেশ ঘিরে কৌশলগত পদক্ষেপ নিচ্ছে ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানি ঘনিষ্ঠতা বাড়াতে চিন্তার কারণ হয়ে উঠেছে। এ পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে দেশটির কৌশলগত প্রভাব শক্তিশালী করবে। ভারতের বার্তা সংস্থা ডিএনএ এসব তথ্য দিয়ে এক প্রতিবেদনে বলেছে, ভারত উত্তর পূর্ব সুযোগ সুরক্ষিত করার জন্য শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এ শক্তি বাড়াচ্ছে। এরই অংশ হিসাবে সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে বরাবর বামনী, কিষানগঞ্জ ও চোপড়ায় তিনটি নতুন সামরিক স্থাপন ঘাঁটি করেছে। সীমান্তে ভারতের শক্তি বৃদ্ধির বিষয়ে একাধিক অবগত কিনা এ বিষয়ে সমকাল আনুষ্ঠানিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক এস এম মাহবুবুল আলমের কাছে জানতে চেয়েছিল। বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে কথা বলে মন্তব্য দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। চিকেন নেক কি? ডিএনএর প্রতিবেদনে বলা হয়, চিকেন নেক হল ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের পাশের একটি অঞ্চল। সবচেয়ে সংকীর্ণ অংশ, প্রায় বিশ থেকে বাইশ কিলোমিটার দীর্ঘ। এর ভূ রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক করিডোর উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে দেশটির বাকি অংশের সঙ্গে যুক্ত করে। এ রাজ্যগুলোকে সেভেন সিস্টার বলা হয় বা চিকেন নেক বলা হয়। এ করিডোর এ করিডোর পশ্চিমে নেপাল, পূর্বে বাংলাদেশ ও উত্তর রয়েছে ভুটান। অঞ্চলটির ভৌগোলিক দুর্বলতা বিবেচনা করে ভারত এখন একটি বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করছে। প্রস্তাবিত রেলপথটি বিহার যোগবাণী থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউমল অংশে পৌঁছাবে। এতে ভারত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে বলে তারা দাবি করেন। ভারত পাকিস্তান সম্পর্কের উদ্বেগ। ভারতের উদ্বেগ বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জার সম্প্রতি ঢাকা সফরের পর। এ সফরে তিনি বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ও প্রতিরক্ষা সহযোগিতা। এর আগে বাংলাদেশ কতিপয় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে প্রকাশ্য মন্তব্য করেন। বাংলাদেশের সাবেক বর্ডার গার্ড প্রধান major general of A M Fazlur Rahman Facebook পোস্টে লিখেছেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য দখল করা উচিত। এ বিষয়ে চীনের সঙ্গে একটি যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করে প্রয়োজন বলেও আমি মনে করি। ডক্টর ইউনূসের উপর বিরক্ত ভারত। ভারতকে আরও বিরক্ত করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য। তিনি দুই তিনি ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীন সময়কালে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলটি বেষ্টিত অঞ্চল। সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতের পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য, যেগুলো সেভেন সিস্টার বলা হয়, তারা স্থল বিশিষ্ট অঞ্চল, তাদের সাগরের সঙ্গে সরাসরি কোনো সংযোগ নেই। ডক্টর ইউনূস আরও বলেন, আমরাই এই অঞ্চলের সাগরের একমাত্র অভিভাবক। এটি বিশাল সুযোগ তৈরি করেছে। এখানে চীনের অর্থনৈতিক সম্প্রসারণ হতে পারে। আমরা পণ্য তৈরি করব, বাজারজাত করব, চীনে পৌঁছে দেব এবং সেখানে থেকে সারা বিশ্বে রপ্তানি করব। এমন প্রেক্ষাপটে ভারতের নতুন তিনটি সামরিক ঘাঁটি কেবল সীমান্ত রক্ষার জন্য নয়, বরং বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতা মোকাবিলার একটি স্পষ্ট কৌশলগত বার্তা বলে প্রতিবেদনে বলা হয়। ডিএনএ বলেছে, শিলিগুড়ি করিডোর রক্ষা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি যেমন চীন বা তার মিত্র একই সরু অংশে অংশে চাপ সৃষ্টি করে, তবে ভারতের পুরো উত্তর পূর্ব কার্যরত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। নয়াদিল্লি সম্প্রতি পদক্ষেপগুলো তাই শুধু সামরিক নয়, বরং এর বিস্তৃত ভূ রাজনৈতিক হিসেবে অংশ, যা বাংলাদেশের রাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক শক্তির ভারসাম্য উভয়ই প্রভাবিত করবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে এই যে বাংলাদেশের যে এই মন্তব্যগুলো আসলে এটা কি ভারতকে হুমকি দেওয়া? না। দেখেন, বাংলাদেশ একটা ছোট রাজ্য, তাদের প্রধান মানে ইনকাম হয়েছে আপনার বৈদেশিক মুদ্রা অর্জন, যেমন রেমিটেন্স এবং গার্মেন্টস শিল্প, আর আছে কি নদী। এখন আমরা এই নদীকে ব্যবহার করে ডক্টর ইউনূস চীনে যে সফরে ছিলেন, তিন চার দিন চীনে সফর ছিলেন, সেখানে তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি বলেছেন বাংলাদেশের যে নদীপথ সম্পদ আছে এগুলো ব্যবহার করে যে ভারতের সাতটি রাজ্য আছে সেই রাজ্যর কিন্তু কোনো নদীপথ নেই, তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক করে তুলে তারপর এই এটাকে বাণিজ্যিক এলাকা বানিয়ে তারা ব্যবসা বাণিজ্য তাদের সাথে ব্যবসা বাণিজ্য করার একটা চেষ্টা আর কি, জোর প্রচেষ্টা চালাচ্ছেন এবং করবেন বলছেন, করেননি, করবেন। এবং নেপাল, ভুটান, তারপর হচ্ছে চীন, ভারত, ভারতও বলেছে কিন্তু ভারত ও এই ভারতের সাতটি অঙ্গরাজ্য অর্থাৎ সেভেন সিস্টারের যে লোকজন আছে তারা অতি স্বল্প মূল্যে আমাদের এই পোর্টগুলো ব্যবহার করে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে, তাতে অনেক লাভবান হবে, বাংলাদেশও লাভবান হবে, ভারতও লাভবান হবে এবং সেভেন সিস্টারও লাভবান হবে, তারা মালদ্বীপ, ভুটান, চীন এ সবাই লাভবান হবে।
আমাদের কি আসবে? আমাদেরও কিছু টাকা আসবে এবং তাদেরও কিন্তু অনেক কেয়ারিং খরচা যেটা আছে সেটা কিন্তু কমে যাবে। এসব কথা বোঝাতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন কিছুদিন আগে, অর্থাৎ এক সপ্তাহ আগে, পাকিস্তানের যে ই প্রশাসনের অর্থাৎ আর্মির যে চিফ এসেছে, তিনি কিন্তু বাংলাদেশের সঙ্গে এই সম্পর্ক করতে আসেনি যে আমরা আপনাদের সাথে আমরা মিলে ভারতের সাথে যুদ্ধ করে ভারতকে হাঁটিয়ে দেবো বা ভারতকে ধ্বংস করব, এরকম কিন্তু, বা সেভেন সিস্টার আমরা নিয়ে নেব হাতে, এরকম কিন্তু কোনো ঘটনা বা এরকম কোনো কথাবার্তা বলা হয়নি। কিন্তু ভারতীয় মিডিয়ারা মানে যার মানে অহেতুক কথাবার্তা মানে প্রোপাগান্ডা ছড়িয়ে এই বাংলাদেশকে বিষিয়ে তুলছে। প্রায় তারা বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করে, প্রায় ভারতকে নিয়ে কটাক্ষ করে। আপনারা দেখবেন ভারতের অধিকাংশ মুভিগুলো পাকিস্তানের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলে, তাতে মনে হয় প্রত্যেক দিন যুদ্ধ লাগা উচিত পাকিস্তানের সাথে এবং ভারতের সাথে। দেখেন, আমরা যেমন একটা ছোট দেশ, বাংলাদেশ একটা ছোট দেশ, আমরা যদি মুভি করি বা কোনো বাংলা চলচ্চিত্র করি, যদি ভারত বিদ্বেষী কাজ করি যে আমরা ভারতকে উড়িয়ে দেবো, আমরা ভারতকে মেরে ফেলবো, আমরা ভারতকে দেখতে পাবো না, তাহলে কি ভারত সেটা সহ্য করবে? কতদিন সহ্য করবে? ভারতের প্রত্যেকটা মুভিতে হিন্দি কন, তামিল কন, তেলুগু কন, বাংলা কন, তারপর যত ভাষার মুভি হয় তাতে প্রত্যেকটা প্রত্যেক মুভিতেই দেখা যায় তারা পাকিস্তানি বিদ্বেষমূলক কথাবার্তা বলে, এমনকি তাদের জনগণই পাকিস্তানি বিরুদ্ধে, বাংলাদেশ বিরুদ্ধে কথাবার্তা তারা বলে। আচ্ছা, এরকমের কথাবার্তা যদি আপনারা আর অন্য কোনো রাষ্ট্রের সাথে কাছে বলতেন, তাহলে আপনার কি করতে জানেন? জিভ কেটে দেওয়া হতো। কেন? অন্য বাংলাদেশ যদি আপনাদের বিরুদ্ধে কথা বলে, বা আপনি পাকিস্তানি বলেন, পাকিস্তান যদি চলচ্চিত্র হতো, তারা যদি বারবার ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতে, আপনার কি মেনে নিতেন? আপনারা জিভ জিভ কেটে ফেলতেন না? প্রশ্ন দর্শক আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এই যে ভারত পাকিস্তানি বা এবং বাংলাদেশের বিদ্বেষী ভারত যেসব পদক্ষেপগুলো নিছে সেগুলো সঠিক কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটি কথা, আমরা কখনো বলিনি বা ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো বলেনি যে বাংলাদেশের কতিপয় সরকারি উচ্চপদস্থ কর্ম কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে প্রকাশ্যে মন্তব্য করেন, এসব কখনোই করেনি। বাংলাদেশের সাবেক বর্ডার গার্ড প্রধান major general of A L M Fazlur Rahman Facebook পোস্টে লিখেছেন, ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে তাহলে বাংলাদেশের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য দখল করা উচিত। এটা ভুয়া কথা। এ বিষয়ে চীনের সঙ্গে একটি যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলেও আমি মনে করি। আসলে কি বলবো, চীন দেখেন বাংলাদেশের পাশে থাকে।
বাংলাদেশের দুঃখ সুখে সবসময় পাশে থাকে। এখন আমরা চীনকে একটু শ্রদ্ধা তো করাই লাগবে, তাই না? ভারত পেজ বন্ধ করে দিয়েছে, ভারত মনে করেন যত কিছু আছে সবকিছু বন্ধ করে দিয়েছে, ভিসাটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা কাদের সাথে আর সম্পর্ক করব? যেহেতু আমাদের পার্শ্ববর্তী ভারত আছে, ভারত আমাদের এসব বন্ধ করে দিয়েছে, তাহলে আমরা চীনের সাথে অবশ্যই সম্পর্ক গড়ে তুলতে হবে, তাই না? এটা তো স্বাভাবিক। এদিকে ইউএস মানে যুক্তরাষ্ট্র চাচ্ছে যেন বাংলাদেশ চীনের দিকে না ঝুঁকে। এখানে খেলা কিন্তু একটা কঠিন খেলা মানে খেলতেছে। আপনারা জানেন যে পাম অয়েল তেল, যেটা আমরা সয়াবিন বলি, অলরেডি আমরা কিন্তু প্রচুর তেল আনি ইন্ডিয়া থেকে। এখন হঠাৎ করে আমেরিকা বলছে, যুক্তরাষ্ট্র বলছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বা তারা বলছে না, আপনারা আর ইন্ডিয়া থেকে তেল আনতে পারবেন না, আমরা আপনাদের তেল দেব। এক বিলিয়ন ডলারের চুক্তি হয়েছে অলরেডি বাংলাদেশে। প্রচুর পরিমাণ তেল তারা উৎপাদন করবে এবং কারখানাও বাংলাদেশে মানে তৈরি করবেন, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের এই জায়গায় এই দেশে খুলবেন। এখন বলেন, আমেরিকার উপর দিয়ে কি আমরা কথা বলতে পারি? তারা যদি আমাদের বাংলাদেশে ব্যবসা করে এবং আমাদের লাভ দেবে, লাভ কি দেখেন, আমরা ইন্ডিয়া থেকে যত টাকার তেল কিনি, মনে করেন লিটার প্রতি মনে করেন নব্বই টাকা, নব্বই টাকা করে আমরা কিনি, একশো দশ টাকা করে বিক্রি করি, যাই হোক আশি টাকা ধরেন, আশি টাকা আমরা ক্রয় করি, কেরিং খরচ টরচ আরও আছে। এখন সেই তেল যদি আমেরিকা পঞ্চাশ টাকা দেয়, তাহলে আমরা কেন ইন্ডিয়ার কাছ থেকে আনবো? প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে লিখবেন আমার যুক্তি তর্কগুলো ঠিক কিনা। এবং আমরা কখনো ইন্ডিয়া দখল করার জন্য কাউকে বলি নাই, আমরা সেভেন সিস্টার দখল করব এরকমের কথা কাউকে বলি নাই। এসব ভুয়া এবং বানোয়াট। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার মাঝে সব শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।